Wow. নিজের গ্রামে আসলেই শান্তি। কত সুন্দর রাস্তাঘাট। আসলে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে গ্রামের যে আলো বাতাসটা, এটা এতটা বিশুদ্ধ, মানে নিঃশ্বাস নিলেই সতেজ একটা বাতাস পাওয়া যায়।
গ্রামে ভালো।
হুম, শহরে তো ধুলা ময়লা, গাড়ির এগুলা হরেন আওয়াজ, গ্রামে তো কোনো শব্দ নাই।
হুম। হুম।
কি সুন্দর নীরব।
নীরব।
হ্যাঁ, আপনার যে মাথার উপরে এটা আপনি নিজেই বানাইছেন?
হ্যাঁ,
বাহ, কি সুন্দর।
আমি তো বাঁশ মিস্ত্রি,
ও, আপনি রাজমিস্ত্রিও?
বাঁশ মিস্ত্রি আমি।
বাঁশমিস্ত্রি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এই সময় যে কাজ বাজ বন্ধ তো
নামতে হইব না গাড়ি উঠবো?
না হতে।
না, পাশাপাশি একটা জিনিস নিয়ে এখন পড়ে থাকা মানে সংসার চালানো খুব কষ্ট।
হ্যাঁ, হ্যাঁ, এই সময় এই সময় রং সিজন না, এই বাঁশের কাজ এই সময় বন্ধ, চলে না।
একটা না একটা থাকলে। হুম। ও, এই সময় কাজ কম
হ্যাঁ, এই শীতের মধ্যে চলে না।
ওনার।
আমার তো বাঁশের ভালো ভালো কাজ জানা।
ও আচ্ছা আচ্ছা, আপনি বাসায় অনেক ভালো ভালো কাজ পারেন,
হ্যাঁ, অনেক দামি দামি কাজ, এখন মানুষ কাজ করতে চায় না,
কারণ এগুলো রেট খুব।
রেট বেশি, বাঁশের দাম বেশি, কামলার দাম বেশি,
এখানে আবার ছোট্ট একটা দোকান, এখানে একটা দোকানের কাজ চলতেছে।
কাজ করে।
ওয়াও। উম, আমাদের বাড়ির রোডে ঢুকছি এখন আমরা। ভাই আসসালামু আলাইকুম, কবে আইছো? আইছো? না, আমি আইছি আরো দুই দিন আগে। ওটা আমার ভাই এবং আমার টিচার, জীবনের প্রথম টিচার, শিক্ষক।
এটা আমাদের কাকুদের বাসা, এটা আমাদের এক জ্যাঠার বাসা, এটা হচ্ছে আমাদের বাড়ি। বাবা প্রচুর পরিমাণ গাছ লাগাইছে। ব্যাস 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 দেন। এই যে আমাদের বাড়ির সামনে জায়গাটা, বাবা বাদাম গাছছে, পাশ দিয়ে ধান গাড়া আছে। ভালোই লাগে আসলে। সুপারি গাছ, এই যে শুয়ে আছি আমি। এই যে আমাদের বাড়ির সামনে উঠান, এটা হচ্ছে আমাদের বাড়ি। জাম্বুরা গাছ দেখবেন, এই দেখেন কত বড় বড় জাম্বুরা হয়েছে গাছ।